তো হচ্ছে আমি বলেছিলাম আপনাদেরকে দুটি সফটওয়্যার দিয়ে দেখাবো কিভাবে টাইপিং প্র্যাকটিস করতে হয়। তো আজকে আমরা একটা সফটওয়্যার দেখাবো, এটা হচ্ছে ইংরেজি টাইপ করার জন্য। আপনি যদি বাংলাও লেখেন তবে হচ্ছে আপনাকে কিবোর্ডটা ধরা জানতে হবে, কিভাবে কিবোর্ড ধরতে হয়। তো হচ্ছে সফটওয়্যারটা আপনাকে ডাউনলোড দিয়ে নিতে হবে। তো হচ্ছে দেখুন আমি ফাইল হিপো ডট কম থেকে হচ্ছে এটা ডাউনলোড করব। তো হচ্ছে এখানে আপনি ফাইল হিপো ডট কম লিখলে এখানে আপনার সার্চ একটা বাটন আসবে, আপনি লিখবেন টাইপিং টি ওয়াই, হচ্ছে আপনি typing typing master typing test, হ্যাঁ দেখুন চলে এসেছে আমার। তো হচ্ছে আমি এখানে ক্লিক করলাম, তো চলে আসলো। এই যে নিচে যে সফটওয়্যারটা আছে এটা দেখুন, আপনি আইকনটা দেখুন টাইপিং মাস্টার typing test, আপনি এখানে ডাউনলোড করবেন। এখানে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনাকে আরেকটা পেজে নিয়ে যাবে এবং তারপরে এই যে এখানে ডাউনলোড লেটেস্ট ভার্সন, এখান থেকে হচ্ছে আপনি ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো হচ্ছে আমি ডাউনলোড করে রেখেছি, তো হচ্ছে তো আমি যেখানে ডাউনলোড করে রেখেছি আমি চলে যাচ্ছি। আমি আমার কম্পিউটারে হচ্ছে যে ডকুমেন্ট, এখানে হচ্ছে এই যে দেখুন ডাউনলোড করে রেখেছি। তো হচ্ছে এখানে ডাবল ক্লিক করলেই হচ্ছে আপনার এটা ইনস্টল হওয়া শুরু করবে। তো প্রথমে হচ্ছে একটু সময় নেবে না, ছোট্ট একটা সফটওয়্যার। তো এখানে নেক্সট চাবে, নেক্সট দিলাম, I accept দিতে হবে, অ্যাকসেপ্ট দিয়ে নেক্সট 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 এবং সর্বশেষ ইনস্টল। ইনস্টল ইনস্টল হতে সময়ই নেবে না, একটু সময় নেবে। তো হচ্ছে ইনস্টল হয়ে গেলে ফিনিশ লেখা আসবে। ফিনিশ আপনি দেওয়ার সাথে সাথে আপনার সাথে সাথে ওপেন হয়ে যাবে এটা, হ্যাঁ সাথে সাথে ওপেন হয়ে যাবে। দেখুন আমার হচ্ছে পেছনে একটা ব্রাউজার ওপেন হয়ে গেল। যদি এরকম ব্রাউজার ওপেন হয় আপনি ব্রাউজারটা কেটে দেবেন, হ্যাঁ এখানে ক্লোজ করে দেবেন, তো ক্লোজ করে দেবেন, সমস্যা নেই কোনো। তো হচ্ছে আপনি এখান থেকেও শুরু করতে পারেন, অথবা আপনি যদি ভাবেন যে হ্যাঁ আমি কেটে দিই, আমি একটু পরে শুরু করব, হ্যাঁ আমি কেটে দিলাম, হ্যাঁ এটাও কেটে দিলাম। তো হচ্ছে তো দেখুন এই যে আপনার কম্পিউটারে এই যে ডেস্কটপের মধ্যে একটা ই দেখাচ্ছে, আইকন দেখাচ্ছে, হ্যাঁ এই আইকনে আপনি ক্লিক করে নিয়ে আসতে পারেন। আর এখানে যদি না দেখায় তাহলে আপনি অবশ্যই যে সার্চ স্টার্ট মেনুতে গিয়ে সার্চ এখানে আপনাকে দেখাবে। আর যদি তবুও না দেখায় আপনি লিখবেন টাইপিং টি ওয়াই। দেখুন টি ওয়াই লেখার সাথে সাথে টাইপিং মাস্টার চলে আসছে। এখানে আপনি ডাবল ক্লিক করে এটাকে ওপেন করতে পারেন। তো হচ্ছে আমরা ডেস্কটপটা ওপেন করব। তো দেখুন হচ্ছে ওপেন হচ্ছে, ওপেন হলে এখানে আপনার নাম যাবে, আপনি নাম দেবেন। আমি আমার নাম দিয়েছি নজরুল। তো আপনি বলতে পারেন I am a new user, hmm I am a new user. তো হচ্ছে ইন্টার করলাম আমি, ও সরি, যেহেতু আমি আগে ইউজ করেছি একটু, তো এই জন্য মানে আমি ওল্ড ইউজার, নিউ ইউজার না, তো আপনাকে সেই ক্ষেত্রে নতুন একটা নাম দিতে হবে। তো যাই হোক আমি হচ্ছে এটা নামটা চেঞ্জ করতেছি, হ্যাঁ যে কোনো একটা আপনি নাম দিবেন, হ্যাঁ আমি একটা নাম দিলাম, হ্যাঁ মিনিংলেস। তো দেখুন আপনাকে হচ্ছে এটা দেখাবে যে হচ্ছে আপনি কিভাবে শুরু করবেন। তো হচ্ছে আপনি এখানে লাঞ্চ করবেন, লাঞ্চ একটা অপশন আসবে, হ্যাঁ লাঞ্চ, লাঞ্চ মানে শুরু করা। স্টার্ট now এখানে একটা অপশন আসবে, স্টার্ট now.
তো হচ্ছে এখানে আপনাকে আবার দেখাবে স্টার্ট now. হ্যাঁ, আপনি আমি স্টার্ট করলাম। তো দেখুন আমার প্রথম লেসন শুরু হয়ে গেল। তো প্রথম লেসন শুরু হয়ে গেল। তো প্রথম ওয়ান পয়েন্ট ওয়ান এটা হচ্ছে আপনি দরকার নাই, আমি বলবো এখান থেকে শুরু করা। আপনি চাইলে দেখতে পারেন, খুবই সহজ, আপনি নিজেই বুঝবেন যে হচ্ছে তোতা পাখির মতো বলে দেওয়ার কোনো দরকার নেই, আপনি আমি শুধু দেখাচ্ছি। তো দেখুন এখানে বলতেছে যে হচ্ছে আপনার আঙ্গুলটা কীভাবে ধরতে হবে। আপনি কিবোর্ডের উপরে হাত রাখবেন, হাত রেখে এ এস ডি এফ এক হাতে ধরবেন, তারপর হচ্ছে জে কে এল, তারপর হচ্ছে কোলন। এবার আপনাকে পরের স্টেপে যেতে হবে স্পেস চেপে, উপরে দেখুন নির্দেশনা দেওয়া আছে। এরপরে বলতেছে যে প্রেস স্পেস টু কন্টিনিউ, যেখানে দেওয়া আছে। তো হচ্ছে আমি কন্টিনিউ করলাম, আবার বলছে প্রে স্পেস চাপতে, আবার বলছে, আবার বলছে। এবার হচ্ছে আপনাকে ট্রাই করতে বলতেছে, আপনি এবার লেখা শুরু করুন। তো হচ্ছে আপনি আপনার কনিষ্ঠ আঙ্গুল দিয়ে এ চাপবেন, হ্যাঁ আপনাকে গ্রেড দেখাচ্ছে, এস চাপবেন, হ্যাঁ। তো হচ্ছে যেভাবে দেখিয়েছে সেভাবে চাপবেন। তো আপনি যদি ভুল করেন, যদি ভুল করেন তাহলে কিন্তু এটা আপনাকে একটা সিগন্যাল দেবে। দেখুন আমি ই চাপলাম, তো দেখুন আপনাকে একটা সিগন্যাল দিচ্ছে, হ্যাঁ এই যে দেখুন একটা সিগন্যাল দিচ্ছে। তো তার মানে আপনাকে ডি চাপতে হবে, হ্যাঁ ডি যখন চাপবেন তখনই হচ্ছে আপনাকে কারেক্ট দেখাবে। তো এইভাবে আপনি এই ধাপটা শেষ করবেন, হ্যাঁ খুবই সহজ। তারপরে হচ্ছে পরের স্টেপে আপনি যাইতে পারেন। তো হচ্ছে এই স্টেপটা আমি ক্যান্সেল করে দিচ্ছি, দেখুন ক্যান্সেল করে দিচ্ছি। তো আমি সরাসরি ওয়ার্ড ড্রিলে চলে যাচ্ছি, ওয়ান পয়েন্ট সিক্স ওয়ার্ড ড্রিলে। এখানে হচ্ছে আপনি ওয়ার্ড ড্রিলে দেখুন আপনাকে কিছু ওয়ার্ড লিখতে হবে। তো এ এস এস, হুম এ এস মানে হচ্ছে অ্যাজ, আপনি স্পেস আপনাকে বলে দিচ্ছে কিন্তু নিচে, হ্যাঁ আবার বলছে এ এস আবার স্পেস। তো হচ্ছে এইভাবে আপনি হচ্ছে প্রথম চ্যাপ্টারটা শেষ করবেন। হ্যাঁ আমি ক্যান্সেল করে দিচ্ছি, পারবেন, খুবই সহজ। তো আমি এই যে দেখুন এখানে লেসন টু দেখাচ্ছে, আমি লেসন টুতে চলে গেলাম। তো হচ্ছে আমি আবার হচ্ছে এখানে ওয়ার্ড সেন্টেন্স ড্রিলে এখানে যাচ্ছি, হ্যাঁ এখানে যাচ্ছি। যাওয়ার পর দেখুন এখানে আপনাকে সেন্টেন্স লিখতে বল মানে বলতেছে। তো হচ্ছে একইভাবে এ, তারপরে দেখুন প্রথমে বলছে, তারপর হচ্ছে কি লিখতে বলছে আপনাকে এল, হ্যাঁ এল লিখতে বলতেছে। তো হচ্ছে এল লিখতে বলতেছে, আবার হচ্ছে এল লিখতে বলতেছে, এল। তো হচ্ছে এবার স্পেস লিখতে বলছে। আপনার এখানে দেখুন আপনাকে একটা নির্দিষ্ট সময় দিয়ে দিয়েছে, এই সময়ের ভিতরে আপনার এই টোটাল হচ্ছে ইয়াটা শেষ করতে হবে। প্রথম দিকে আপনি পারবেন না, কেউই পারে না, হচ্ছে আস্তে আস্তে না পারলেও দোষ নাই আপনার, এটা হচ্ছে স্পিড আস্তে আস্তে হবে আর কি, দেরি হবে। তো আর আপনি যদি ভুল করেন তাহলে আপনাকে দেখাবে কত পার্সেন্ট আপনি ভুল করেছেন, কত পার্সেন্ট হচ্ছে করেন নাই, হ্যাঁ এটা আপনাকে দেখাবে। যেহেতু চার মিনিট, এত সময় ইয়া করার দরকার নাই আমার, হচ্ছে আমি এটাকেও ক্যান্সেল করে দিচ্ছি, হুম ক্যান্সেল করে দিচ্ছি। আপনি পরে যত একটু লেসন বাড়াবেন তত হচ্ছে আপনার একটু কঠিন লেভেলে যাবে, যত লেসন বাড়াবেন তত হচ্ছে আপনার একটু কঠিন লেভেলে যাবে। তো অনেকগুলো লেসন আছে এখানে দেখুন, বারোটা লেসন আছে টোটাল। তো হচ্ছে বারোটা লেসনে আপনাকে গেমস খেলতে বলবে, তারপর হচ্ছে বিভিন্ন অনেক কিছু দেবে, হ্যাঁ অনেক কিছু দেবে।
আপনি বারোটা লেসন কমপ্লিট করতে হয় না, বারোটা লেসন কমপ্লিট না করেই হচ্ছে আপনার টাইপিং স্পিড বেড়ে যায়, অনেক বেড়ে যায়। তো আমি আশা করব আপনারা হচ্ছে পারবেন। যদি না পারেন তাহলে হচ্ছে আমাকে জানান যে হচ্ছে আমি পারতেছি না, তাহলে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে হচ্ছে কিভাবে আপনি প্র্যাকটিস করবেন। তো এটা যদি না পারেন আমি বলবো যে হচ্ছে আপনার আসলে না পারার কিছু নাই, খুবই সহজ একটা বিষয়। তো হচ্ছে এরপরে লেকচারে আমরা দেখাবো বাংলা সফটওয়্যার দিয়ে হচ্ছে কিভাবে আপনি বাংলা বিজয় দিয়ে লিখবেন। যদিও আমরা বলেছিলাম যে হচ্ছে অভ্র দিয়ে আমরা দেখাবো কিভাবে বিজয়ের কাজ করবেন, খুবই সহজ। তো আমরা দেখাই দেবো, শুধু লেকচারগুলো দেখতে থাকুন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আর হচ্ছে লিঙ্কটা আমি যে লিঙ্ক থেকে আমি আপনি ফাইল হিপো ডট কম আমি লিঙ্কটা দিয়ে দেবো নিচে, ভিডিওর নিচে, তারা হচ্ছে ওইখান থেকে ডাউনলোড করে নেবেন এবং ইনস্টল করে নেবেন। আর যদি না পারেন তবু হচ্ছে আমাদের ফেসবুক পেজ আছে লাইট হাউস অফ বাসুরা, এখানে জানান যে হচ্ছে আমি পারতেছি না, আমরা আপনাকে সফটওয়্যারটা মেইল করে দেবো। হ্যাঁ, মেইল করে পাঠিয়ে দেবো, আপনার মেইল নাম্বার সেখানে দিয়ে দিবেন, তো হচ্ছে সেখান থেকে আপনি ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারেন।